হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
একটু বাইরেটা দেখি কেমন হয়ে আছে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, মেঘলা মেঘলা আবার করছে, জানি না বৃষ্টি হবে নাকি, বৃষ্টি হলে তো হয়ে গেল। তো আজকে প্রচুর কাজ আছে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি, সৌম্য আসলেই বেরোবো। বাহ, কি সুন্দর হাওয়া দিচ্ছে। সেই বেরোতে বেরোতে ছটাই হয়ে গেল। আসলাম আগে অ্যাক্সিস মলে।
অ্যাক্সিস মলের জুডিওর বিশাল শোরুম, এখানে কালেকশন কেমন আছে দেখতে হবে। খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। এখন তো প্রায় মোটামুটি সব শহরেই খুলে গেছে জুডিও। শিলিগুড়ি, জলপাইগুড়ি জুডিওতেও গেছি, কিন্তু কখনো নেওয়া হয়নি। এবার ফার্স্ট টাইম দেখি এখান থেকে নেব। এই ফ্রকটার দাম মাত্র সাতশো নিরানব্বই টাকা। তো কালেকশান কিন্তু খুবই ভালো বলবো এখানে। আমার খুব কাছের দুজন মানুষ আছে, তাই তোড়জোড় চলছে। তো কেনাকাটা তো করার ইচ্ছে আছে। এই টি শার্টগুলো দেখে বেশ ভালোই লাগছে, একবার ট্রাই করি, ভালো লাগলে নিয়ে নেব। তো যে আসছে তার জন্যেও নেব আর আমার জন্যেও নেব। অনেক সময় কি হয়, দেখে ভালো লাগে, পরে ফিট হয় না। এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
টি শার্টগুলো যথেষ্ট ভালো আছে, মাত্র একশো নিরানব্বই টাকা।
এখানে ফুটওয়্যারের কালেকশানও ভালোই লাগছে, দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এরকমের মধ্যে কিন্তু ভালোই পাওয়া যাচ্ছে। বাচ্চাদের কালেকশান এখানে একটু কমই দেখলাম, হয়তো আজকে কম, অন্যদিন হয়তো থাকতে পারে বেশি। জুডিও থেকে অল্প কিছু কেনা হলো। এবার ট্রেন্ডস ফুটওয়্যার এখানেও ঢুকবো, এখানে দেখি কালেকশান কীরকম আছে।
এই টাইপটা বেশ ভালোই লাগছে, দেখি পরে কেমন লাগে। সবগুলোর মধ্যে এই কালারটাই বেশ ভালো লাগছে, তো এটাই নিচ্ছি। একটু পরে দেখেও নিলাম, ফিটও হয়েছে ভালো। তো সাতশো টাকার মধ্যেই আছে, এমনি রিজনেবল প্রাইস। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এবার এখান থেকে বেরোতে হবে, যাবো রিলায়েন্স মার্টে। এখানে বেশিরভাগই জিনিস buy one get one free থাকে, আর একটা যদি নেওয়া হয় তাহলে ফিফটি পার্সেন্ট কিন্তু অফ হয়ে যায়। তো একটা চানাচুরের সঙ্গে আরেকটা চানাচুর ফ্রি, কিন্তু আমরা একটা চানাচুরই নেবো, তো ফিফটি পার্সেন্ট অফ হয়ে যাবে। আর বিস্কুট নিতে হবে, বিস্কুটের নেশা তো আমাদের ভীষণ, তাই বিস্কুট বেশি করেই নিয়ে নেব। কুকিজ এটা ট্রাই করব এবার, কোকোনাটেরটা। তো এটা কোনোবারই ট্রাই করা হয়নি, এবার দেখি ট্রাই করি। তো এটার সাথেও আরেকটা ফ্রি আছে, তো আরেকটা নিয়ে নেব। যে আসছে তার বাউলি খুব পছন্দের, কিন্তু এখানে চকলেট ফ্লেভারটা দেখতে পাচ্ছি না, আর ওর চকলেট ফ্লেভারটাই ভীষণ ফেভারিট, তো এটা তো এখান থেকে নেওয়া যাবে না। তো উপরে উইঙ্কিসের অনেক রকম টাইপের কেক দেখতে পাচ্ছি, দেখি এখান থেকে একটা টাইপের নেওয়াই যায়। তো এটা যেরকম আছে ভ্যানিলার, এটা নেব না। এখানে রিচ বাটার ফ্রুট কেক এটা দেখতে পাচ্ছি, দেখি এটা নিয়ে কেমন হয় খেতে। এবারে একটা কাসুন্দি নিচ্ছি, অনেক দিন ধরে খাওয়া হয় না, অনেক কিছুর সাথে বেশ ভাল লাগে খেতে। আর এই দিক থেকে পিৎজা সস নেব, কিন্তু দেখতে তো পাচ্ছি না, দেখতে পেয়েছি। তো এই পিৎজার পাস্তা সস এটা নিয়ে নেব। একটা অ্যাভোকাডোর দাম আজকে নিরানব্বই টাকা দেখাচ্ছে, আগের দিন আরও কম ছিল। তো চিনিও নিয়ে নিচ্ছি বেশি করে, চিনি তো লাগেই। একটা চাউমিনের প্যাকেট নিয়ে নিলাম, এমনি বাড়িতে আছে তাও এক্সট্রা নিয়ে নিই। একটা চিজ এবার নিয়ে নিচ্ছি, ব্রেডের সঙ্গে চিজ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আরও টুকটাক অনেক কিছুই নিলাম। তো বড় কাজগুলো শেষ হলো, এইবারে বাড়ি ফিরবো।
বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস চলে এসেছি তাড়াতাড়ি, নাহলে ভিজতে হতো।
ওরা আসছে, গরমও ভালোই আছে, তাই দইটা তো খেতেই হবে এই গরমে। এতদিন কেনা দই খাচ্ছিলাম, এবার ঘরেই পাতবো। সেই ভুবনেশ্বরে লাস্ট পেতেছিলাম, তারপর তো কত বছর হয়ে গেছে পাতিই না দই। দই পাতা একদমই সহজ। তো একটা পাত্রে হালকা গরম দুধটা ঢাললাম, একদমই হালকা গরম, বেশি গরম না। তো হালকা গরম দুধটা ঢালা হয়ে গেছে। আর একটা বাটিতে দেড় চামচ মতো দই নিলাম, নিয়ে ওই যে দুধ ছিল সেটা দিয়েই ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। নিয়ে দুধটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে সারা রাত ঢেকে রাখতে হবে যেন না নড়ে, তাহলেই সকালবেলা দই একদম ভালো পেতে যাবে।
এখন বাজে ভোর পৌনে ছটা। সকালবেলা টাইমটা ওয়েদারটা বেশ ভালো থাকে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তারপরে গরমটা বাড়তে থাকে। আজকেই ওরা আসছে, ট্রেনে অলরেডি উঠে গেছে, দুপুরের মধ্যে পৌঁছে যাবে কলকাতা। তো কী যে আনন্দ হচ্ছে, একটু আগেই ফোন করেছিল। অনেক কাজ আছে, কাজগুলো তাড়াতাড়ি সারি, তারপরে দুপুরবেলায় দেখা হচ্ছে।
রান্না টান্না সবই হয়ে গেছে, ঝাড়া মোছাও মোটামুটি হয়ে গেছে। এইবার রেডি হয়ে বেরোবো আরেকটু পর।
সব রেডি হলো, আমি আর সৌম্য এখন বেরোচ্ছি। এখন বাজে বারোটা, যাচ্ছি হাওড়া, আর বেশিক্ষণ নেই। চ।
আজকে ঘুরে ঘুরেই যাচ্ছি স্টেশন, এই সুযোগে ঘোরাও হয়ে যাচ্ছে শহরটা। আরেকজন তো ফোন করেই যাচ্ছে বারবার, আসছে, আর বেশি সময় নেই। এক ঘন্টার মধ্যে হাওড়া ঢুকে গেছি। ট্রেন ঢুকে গেছে স্টেশনে। পরে ভিডিওতে দেখাচ্ছি কারা আসছে। তা আমার ভিডিওগুলো না মিস করতে চাইলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।